আমি আজকে তোমাদেরকে মেডিকেলে চান্স পাওয়ার জন্য প্রপার একটা রুটিন বলবো। কিছু কিছু স্টুডেন্ট আছে যারা অ্যাকচুয়ালি রাতের বেলা পড়তে ভালোবাসে, আবার কিছু স্টুডেন্ট আছে যারা দিনের বেলা পড়ে। রাতের বেলা পড়ে মেইনলি যে সারাদিনের কোলাহল বা বাসায় ছোট ভাই বোন থাকে, তো এই জন্য দিনের বেলা অ্যাকচুয়ালি পড়া হবে না, তারা কি করে রাতের বেলা পড়ে। আর কিছু স্টুডেন্ট হচ্ছে দিনের বেলায় পড়া ভালো হয়, তাদের ভালো পরিবেশ আছে, তারা পড়তে পারে বা দিনের বেলা পড়াটা ভালো মুখস্থ হয়, সকালের দিকে পড়ে। দিনে বলতে সকালে, সেটা কখন? ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা চান্স পেয়েছে ঢাকা মেডিকেল র্যাঙ্কিং করেছে বা অন্যান্য যে কোনো মেডিকেলে, তাদের থেকে জানা গেছে ম্যাক্সিমাম স্টুডেন্টই পড়ালেখা করে রাত 4টা থেকে বা ভোর 4টা থেকে, 4টা থেকে 5টা, এই টাইমটা তারা শুরু করে। সো আমি ধরলাম যে তুমি ফার্স্টে আমি হচ্ছে তারা দিনের বেলা পড়ে তাদের জন্য রুটিনটা বলে দিচ্ছি কিভাবে রুটিনটা মেনটেন করবা সেটা। কারণ রুটিন মেনটেন করা না করা সম্পূর্ণ তোমার ব্যাপার। যদি মেনটেন করো তাহলে তোমার চান্স পাবা, আর যদি অ্যাডমিশন টাইমে মেনটেন না করো তাহলে কিন্তু চান্স পাবা না। সেটা যে রুটিন হোক, তোমার নিজের রুটিন হোক, সেটা আমার রুটিন হোক। সো যারা সকালের দিকে পড়তে চাও তারা সকালে 4টার সময় উঠতে হবে। এটা খুবই কষ্টকর, খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার যে 4টার সময় প্রতিদিন ঘুম থেকে ওঠা, বাট উঠতে হবে কারণ চান্স পাইতে হবে। 4টা থেকে উঠে 4টা থেকে তুমি দুইটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারো। একটা হচ্ছে আমি যখন কোচিং এ পড়তাম তখন আমার ছিল ব্যাপারটা কি, 2 ঘন্টা পড়ে আমার কোচিং এর টিচাররা বলছে 2 ঘন্টা পরে তুমি আধা ঘন্টা হচ্ছে গ্যাপ নিবা, আবার 2 ঘন্টা পড়বো, আবার আধা ঘন্টা ব্রেক নিবা, আবার 2 ঘন্টা পরে আধা ঘন্টা ব্রেক। আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যেটা পরিচিত সেটা হচ্ছে 25 মিনিট পরে 5 মিনিটের ব্রেক। এটা পুরো পৃথিবী জুড়েই এটা হচ্ছে সাইন্টিফিক্যালি প্রুফ যে এখানে তোমার পড়ালেখার যে স্টিমুলেশন সেটা অনেক বেশি হচ্ছে। 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক নিবা, আবার 25 মিনিট পড়বা, আবার 5 মিনিট ব্রেক নিবা। এটা স্ট্র্যাটেজিটা, এটা যখন সকালে ঘুম থেকে উঠবা তখনই না, কারণ তুমি একদম ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে উঠছো, তখন তুমি টানা 2 ঘন্টা পড়ে ফেলবা। 4টা থেকে 6টা পর্যন্ত পড়বা, এর মধ্যে নামাজটা পড়ে নিবা, তারপরে 4টা থেকে 6টা পর্যন্ত পড়ে তুমি আধা ঘন্টা ব্রেক নিবা। আধা ঘন্টা ব্রেকে 6:30, তারপরে তুমি 6:30 থেকে যাদের যার যার কোচিং আছে, কোচিং এর আগ পর্যন্ত, আমি ধরলাম যে তোমার 8টার সময় কোচিং, বা আমি ধরলাম যে হচ্ছে তোমার 10টার সময়, 10টার ব্যাচে তুমি পড়ো রেটিনাতে বা উন্মেষে তুমি 10টার ব্যাচে পড়ো, তাহলে তুমি কি করবা 6:30 থেকে 9:30 পর্যন্ত টানা পড়বা 3 ঘন্টা, মাঝখানে জাস্ট একটা ব্রেক নিবা 10 থেকে 15 মিনিটের 1.5 ঘন্টা পরে ব্রেক নিয়ে তুমি পড়লা, পড়া শেষ করে এখন যাবা কোচিং এ। কোচিং থেকে এসে ফার্স্ট কাজ হচ্ছে আজকে আমার এক্সামে যে ভুলগুলো হয়েছে, আমি কোচিং এ গেছিলাম, আমি পরীক্ষা দিয়েছি, আমার 10টা কোশ্চেন ভুল হয়েছে, 10টা কোশ্চেন আমি ফাইন্ড আউট করবো, আমার বইয়ের কোথা থেকে ভুলটা হয়েছে ওইটা মার্ক করে ফেলবো, ওই পুরো টপিকটা মার্ক করে ফেলবো, এন্ড এইখান থেকে আমার জীবনে আর যেন সেকেন্ড টাইম এই ভুলটা না হয় সেটা এনশিওর করবো।
এরপরে ভুল কম শুধরানোর পরে আমি এখন খাওয়া দাওয়া করবো, গোসল করবো, এটা করে আমি ঘুমাবো। ঘুমটা কতক্ষণ? ঘুমটা হবে 1 থেকে 1.5 ঘন্টা। ঘুমানোর পরে ঘুম থেকে উঠে তুমি পড়বা। এখন প্রথমে 1 ঘন্টা পড়বা, 10 মিনিট ব্রেক নেবা। এরপরে সারা দিনের যে পড়াটা আছে সেটা হচ্ছে 25 মিনিট পরে 5 মিনিটের ব্রেক, 25 মিনিট পরে 5 মিনিটের ব্রেক। কেন আমি শুরুতে 25 মিনিট পরে 5 মিনিটের ব্রেক এই স্ট্র্যাটেজিটা ফলো করলাম না, 25 মিনিট স্ট্র্যাটেজি এটা কেন আমি ফলো করলাম না? কারণ আমি সকালে যখন উঠছি আমার মাইন্ডটা ফ্রেশ, একদম ফ্রেশ মাইন্ড। বাট এরপর আমি কোচিং এ গেছি, আমি পড়ছি, আমি পরীক্ষা দিছি, দেন আমি আবার বাসায় আসছি, খাওয়া দাওয়া করছি, ফ্রেন্ডের সাথে গল্প হইছে, মাথার মধ্যে কিছু আবর্জনা ঢুকছে। এখন আমি ঘুমাইছি, ঘুমের মধ্যে এই অল্প ন্যাপের মধ্যে এটা যায় না। সো এখন আমি হচ্ছে 25 মিনিট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব, করে 5 মিনিট ব্রেক নিব। এইটা আমি একদম সন্ধ্যা পর্যন্ত করব। মাঝখানে অবশ্যই বিকালবেলা যারা দিনে পড়ো বা রাত্রে পড়ো, দুই সেক্টরের জন্যই বিকালবেলা একটু বের হবা। সূর্যের আলো, রোদটা খুব বেশি ইম্পর্টেন্ট। অ্যাডমিশন টাইমে ম্যাক্সিমাম স্টুডেন্ট ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশন থেকে গেট আউট হওয়ার একটা ইজি অ্যান্ড সবচেয়ে এফেক্টিভ রুল হচ্ছে রোদে যাওয়া। রোদে ভিটামিন ডি ডিপ্রেশন কমায়। এটা ডিপ্রেশনের tablet vitamin D. So natural tablet থেকে কেন বঞ্চিত হবা? ডিপ্রেস থাকলে পড়তে পারবা না, পড়া মাথায় ঢুকবে না, চিন্তা থাকবে। সো ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা, সেটার জন্য বাহিরে যাওয়া, রোদে যাওয়া খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, গেলা, এখন আসলা, আসে পড়লা, পড়ার পরে এখন তুমি ঘুমাবা। সেই ঘুমটা হইতে পারে সন্ধ্যা 7টা থেকে, সন্ধ্যা 7টা থেকে তোমার হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত, অথবা হইতে পারে হচ্ছে তুমি যে বিকালে গেলা 5:30 থেকে 6:30 বা 7টা পর্যন্ত। এটা তুমি ভালো বুঝবা তুমি কোন টাইমটা ঘুমাবা। ঘুমের থেকে উঠে এখন তুমি পড়তে বসবা, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক। এরপরে একদম 11:30টায় ঘুমাবা। 11:30 থেকে সকাল 5:30 পর্যন্ত, 11:30 থেকে 5:30 পর্যন্ত যদি তুমি ঘুমাও, 6 ঘন্টা ঘুম হইতো। তাহলে দেখো সকাল 11:30, রাত 11:30 থেকে 5:30 পর্যন্ত তোমার 6 ঘন্টা ঘুম কমপ্লিট। দেন তুমি কি করলা, পড়লা, পড়ার পরে কোচিং এ গেলা। কোচিং এ আমি ধরলাম 2 থেকে 2.5 ঘন্টা লাগলো। আচ্ছা, 2.5 ঘন্টা কোচিং আর হচ্ছে 6 ঘন্টা তোমার হচ্ছে মোটামুটি হচ্ছে 6 ঘন্টা ঘুম, বা 4:30 পর্যন্ত ঘুমাইতে পারো। সেক্ষেত্রে হচ্ছে তোমার কত, 5 ঘন্টা ঘুম হবে। এরপরে তুমি আর হচ্ছে 2.5 ঘন্টা কোচিং এ গেল, খাওয়া দাওয়া গোসল, এটার জন্য 1.5 ঘন্টা টাইম রাখবা। দুপুর টাইমে যে ঘুমাইলাম, এই যে কোচিং থেকে এসে কোশ্চেন সলভ করে ঘুমাবা, এই যে যে ঘুমটা, এটা হচ্ছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। এই ঘুমটা ঘুমাইলা, তারপর উঠে হচ্ছে পড়তে বসলা, আবার বাইরে গেলা, তারপর আবার পড়তে বসলা, এরপর রাতের বেলা ঘুমায় যাবে। সো এই যে যে স্ট্র্যাটেজিটা, এই রুটিনের মধ্যে দেখো তোমার 6 থেকে 6.5 ঘন্টা ঘুম, তোমার 2.5 ঘন্টা হচ্ছে কোচিং, তো আমি আর হচ্ছে 1.5 ঘন্টা তোমার এক্সট্রা খাওয়া দাওয়া। তো ধরতে গেলে তোমার 10 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া, কোচিং, ঘুম সব কভার। বাকি যে 14 ঘন্টা থাকে, 14 ঘন্টা পুরাটা তোমার পড়া হচ্ছে। এই পড়াটা এখন তুমি তুমি কি হচ্ছে 4:30টার সময় উঠবা নাকি তুমি 5:30টার সময় উঠবা, এটা তুমি সেট করবা। আমি জাস্ট তোমাকে টাইম গুলো ভাগ করে দিচ্ছি। এটা যদি স্ট্র্যাটেজি ফলো করো, দিনের বেলা যে পড়ার স্ট্র্যাটেজি বা রুটিনটা, সেটা তুমি খুব ভালোভাবে মেনটেন করতে পারবা। এখন আসলে যারা রাতের বেলা পড়ে তারা কি করবে? রাতে পড়ে অবভিয়াসলি রাতের বেলা ঘুম থেকে উঠে পড়তে বসতে হবে। সেই ঘুমটা কখন হবে? সেই ঘুমটা হবে সন্ধ্যা 7:30 বা 8টা অথবা রাত 9টা থেকে। তো আমার সাইকেলটা, যারা রাতে পড়তেছে তাদের রাতের সাইকেলটা শুরু হবে রাত 8টা বা 9টা থেকে। আমি ধরলাম যে তুমি হচ্ছে 9টার সময় ঘুমাবা, 9টা থেকে 10:30 পর্যন্ত ঘুমাবা, 1.5 ঘন্টা আমার ঘুম কমপ্লিট। এরপর আমি উঠে 11টা থেকে আমি পড়তে বসবো। 11টা থেকে আমি কন্টিনিউয়াসলি 5:30 পর্যন্ত বা 6টা পর্যন্ত আমি পড়বো। পড়ে আমার দেখো 11টা থেকে 6টা পর্যন্ত কিন্তু আমার কোন পড়াটা হচ্ছে, আমার একদম র পড়াটা হচ্ছে, যেটা আমার চারপাশে নিরিবিলি আমার খুব সুন্দর পড়া যেটা হওয়া দরকার ছিল সেটা হচ্ছে। কতক্ষণ? 6টা পর্যন্ত পড়লে 7 ঘন্টা পড়া হচ্ছে। এই 7 ঘন্টা প্রথমে 4 ঘন্টা বা 5 ঘন্টা, 2 ঘন্টা পড়ে আধা ঘন্টা ব্রেক নিবা। তারপরের পড়াগুলো হবে 25 মিনিট স্ট্র্যাটেজি। তুমি দুইটা স্ট্র্যাটেজি ফলো করবা। 25 মিনিট স্ট্র্যাটেজিতে 25 মিনিট পড়বা, 5 মিনিটের ব্রেক নিবা, 25 মিনিট পড়বা, আবার 5 মিনিটের ব্রেক নিবা, এভাবে করে পড়বা। পড়ার পরে এখন তোমার দরকার ঘুম। তোমার কোচিং এ যাওয়ার আগে অবভিয়াসলি ঘুমানো দরকার। 6টা থেকে 9টা পর্যন্ত বা যাদের কোচিং যে পর্যন্ত, যার কোচিং যে টাইমে, সেই কোচিং এর আগ পর্যন্ত তুমি ঘুমাবা। এখন আমি ধরলাম যে তুমি সকাল 7টার ব্যাচে পড়ো, আমি তোমার বললাম তুমি 6টায় পড়বা, 6টায় পড়ে তুমি ঘুমাবা, সম্ভব না। সো তোমার তখন রুটিনটা হবে 5:30 থেকে তুমি 6:30 পর্যন্ত ঘুমাবা, দেন তুমি কোচিং এ যাবা। সো এটা আমি জাস্ট সেগমেন্ট সেট করে দিচ্ছি, রুটিনের টাইম কোন টাইমে কোনটা হবে এটা তুমি সেট করবা। কোচিং এ গেলা, আবার সেম কোচিং থেকে আসার পরে আমার কোন কোন ভুলগুলো হচ্ছে, ভুলগুলো আমি ফাইন্ড আউট করবো, বইতে মার্ক আউট করবো, এই টপিক থেকে আর যেন কখনো কোনো ভুল না হয় সেটা ইনশিওর করবো। এরপর আমি তো সারা রাত পড়ছি, আমি জাস্ট একটু ঘুমাইছি দিনের বেলা, একটু মানে কোচিং এ যাওয়ার আগে আমি ঘুমাইছি। এখন কোচিং থেকে এসে আমি ভুল ফাইন্ড আউট করে আমি খাওয়া দাওয়া করবো, গোসল করব, দেন আমি পড়তে বসবো। একদম 25 মিনিট স্ট্র্যাটেজি, 25 মিনিট পড়ে 5 মিনিট ব্রেক নিব, এই রুলসে আমি পড়বো। তারপরে আমি বিকালে একটু ঘুরতে বেরোবো। এই ঘোরার টাইমটা হবে একদম লিমিটেড, মাত্র 30 মিনিট, মানে যাওয়া আসা ঘোরা সব মিলে তোমার 30 মিনিট।
30 মিনিটের মধ্যে তুমি ধরো যে 5টার সময় যাবা, 5টা পর্যন্ত তুমি টেবিলে থাকবা, এরপরে উঠে তুমি হচ্ছে ঘোরাফেরা করে আবার যেন 5:30টার সময় টেবিলে থাকো, এইটুকু হবে ঘোরার টাইম। এটা টাইমটা কেন? কারণ যেন আমার রোদের আলো লাগে বা সূর্যের আলো লাগে, রোদটা লাগে, আমার ভিটামিন ডি প্রডিউস, আমার ডিপ্রেশনটা কমে যায়। এরপরে আমি এসে মাইন্ডটা ফ্রেশ হলে এখন পড়তে বসবো। আমি পড়বো রাত্রে তোমার এই যে 8টা পর্যন্ত বা 8:30 পর্যন্ত, অথবা হচ্ছে যারা 7টার সময় ঘুমাবো 7টা 7:30 পর্যন্ত পড়বো, পড়ে এরপরে আমি আবার ঘুমাবো। এই যে সাইকেলটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এই সেম সাইকেলের মধ্যে তোমার এখানেও 6 ঘন্টা পর্যন্ত ঘুম আসছে, কারণ দিনের বেলা তোমার প্রায় হচ্ছে 2 ঘন্টা সকালে কোচিং এ যাওয়ার আগে, আর কোচিং থেকে এসে তুমি প্রায় 4 ঘন্টা পর্যন্ত ঘুমাবা। পড়বা যখন ওই যে তুমি যদি হচ্ছে কখন বলতো, তুমি হচ্ছে 9:30টার সময় বা 9টার সময় যদি ঘুমাও, একটা ঘুম, সেটা হচ্ছে 9টা থেকে 10:30 বা 11টা পর্যন্ত, অথবা তুমি সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত, বা তুমি 7টা থেকে 11টা পর্যন্ত, এই টাইমটার ঘুমটা হচ্ছে বেশি হবে, কারণ তুমি সারা রাত পড়বা, এই পোর্শনটুকু অনুপাত বেশি হবে। 7টা থেকে 11টা পর্যন্ত ঘুমাবা, এখানে তো তোমার 4 ঘন্টা কভার হয়ে গেল। আর হচ্ছে কোচিং এ যাওয়ার আগে তুমি 2 ঘন্টা ঘুমাই নিছো, তো তোমার 6 ঘন্টা ঘুম কমপ্লিট হইলো। তোমার কোচিং এর জন্য 2.5 ঘন্টা টাইম, দেন খাওয়া দাওয়া এক্সট্রা টাইম হচ্ছে 1.5 ঘন্টা। এখানে দেখো খুব ইজিলি কিন্তু তোমার 10 ঘন্টা টাইম খাওয়া দাওয়া ঘুম কোচিং এ চলে গেল, এবং 14 ঘন্টা তুমি ভালোভাবে পড়ার জন্য টাইম পাচ্ছ। সো আলটিমেটলি তুমি কিন্তু খুব ভালোভাবে 14 ঘন্টা পড়ে চান্স পেতে পারো। কিন্তু এই পড়াটা অবভিয়াসলি তোমার ডেডিকেটেড অ্যান্ড বুস্টিং পড়া হতে হবে। তুমি 14 ঘন্টার মধ্যে 2 ঘন্টা তুমি পড়লা, 2 ঘন্টা তুমি 3 পেজ পড়লা, হবে না কিন্তু। 2 ঘন্টা তোমার বুস্টিং পড়া পড়তে হবে। এটা যদি তুমি হচ্ছে ফিজিক্স পড়ো, 2 ঘন্টায় ফিজিক্স একটা চ্যাপ্টার শেষ করতে হবে। যদি তুমি বায়োলজি পড়ো, বায়োলজি অনেক ভালোভাবে মুখস্থ করতে হবে। সো তুমি টপিক মানে 2 ঘন্টার পড়া যেটা বায়োলজিতে যেটুকু টপিক পড়া যায়, 2 ঘন্টা হাইড্রা পড়ে শেষ করা যায়, 2 ঘন্টা তুমি হাইড্রা পড়ে শেষ করবা, এরকম করে। কিন্তু এরকম না যে 2 ঘন্টা আমি হাইড্রার প্রথম 2 পেজ পড়লাম, তাইলে কিন্তু চান্স পাবা না। বুস্টিং এফেক্টিভ পড়া পড়তে হবে, বুস্ট করে পড়তে হবে, ফাস্ট পড়তে হবে এবং মনে রেখে পড়তে হবে, বুঝে বুঝে। সো এই স্ট্র্যাটেজি গুলো যদি ফলো করো তাহলে তুমি আলটিমেটলি সকালে পড়ো রাত্রে পড়ো, মানে দিনে পড়ো রাত্রে পড়ো, তুমি পড়ার জন্য 14 ঘন্টা টাইম পাচ্ছ। তুমি দুইটা পোর্শনে ঘুমাচ্ছ, একটা পোর্শনে আমরা যদি ঘুমাই আমরা লং টাইম কাজ করতে হচ্ছে, বাট দুইটা পোর্শনে যখন আমি ঘুমাচ্ছি এর মাঝখানে যে আমি কাজগুলো করতেছি এগুলো আমার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে শিফট হচ্ছে। সো আমার জিনিসগুলো ভালোভাবে মনে থাকতেছে। সো তোমার ঘুমও হচ্ছে 6 ঘন্টা পরিপূর্ণ ঘুম, তোমার আদার্স কাজগুলো হচ্ছে, তোমার 14 ঘন্টা পড়া হচ্ছে, এবং হলফ করে বলা যায় ইনশাআল্লাহ তুমি যদি এই রুটিন ফলো করো তুমি অবশ্যই অবশ্যই মেডিকেলে চান্স পাবা। কারণ যে স্টুডেন্টটা নিজের মনোযোগ দিয়ে 14 ঘন্টা পড়তেছে, সে দিনে 14 ঘন্টা এফেক্টিভলি পড়তেছে, চান্স পাওয়ার জন্য পড়তেছে, মনোযোগ দিয়ে বুঝে বুঝে 14 ঘন্টায় সে 2 ঘন্টায় 2 পেজ পড়তেছে না, সে প্রপারলি 2 ঘন্টায় সে একটা চ্যাপ্টার শেষ করতেছে, সে অবশ্যই চান্স পাবে। সো তোমার নিজের রুটিন তোমাকে নিজেই সেট করতে হবে, সাথে একটা টাস্ক বক্স থাকবে, একটা পেজের মধ্যে তোমার সারাদিনের কাজগুলা। তুমি আজকে কোচিং এ গেছো, ওকে টিক চিহ্ন। তুমি আজকে কোশ্চেন সলভ করছো, টিক চিহ্ন। তুমি আজকে এক্সাম দিছো, নিজে বাসায় বসে নিজে এক্সাম দিছো, দুইটা 200 নাম্বারে, ওটা টিক চিহ্ন। তুমি কি করছো আজকে, তুমি হচ্ছে 6 ঘন্টা তো পরিপূর্ণ ঘুম হয়েছে, টিক চিহ্ন। আজকে তোমার প্রপারলি 14 ঘন্টা পড়া হয়েছে, বড় টিক চিহ্ন দিবা। এই যে যে কাজগুলা, এই টাস্কগুলো যদি তুমি প্রত্যেকদিন কমপ্লিট করো, নিজেকে শক্ত রাখতে হবে। শক্ত রেখে যদি তুমি এই টাস্কগুলা প্রতিদিন কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে চান্স দিবে। কারণ আল্লাহ কখনো পরিশ্রমীদেরকে নিরাশ করে না, যে পরিশ্রম করে তাকে কোনো না কোনো ভাবে তার পরিশ্রমের মূল্য আল্লাহ দিবেই। সো পরিশ্রম করতে হবে, রুটিন মেনটেন করতে হবে, নিজের ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করতে হবে, নিজেকে শক্ত হইতে হবে। শক্ত হয়ে নিজের কাজগুলা নিজে প্রপারলি করতে পারলে তুমি মেডিকেলে চান্স পাবা ইনশাআল্লাহ। সবাইকে বেস্ট অফ লাক, নিজের সর্বোচ্চটা দিয়ে দাও, টাইম বেশি নাই, ডিসেম্বরে পরীক্ষা হবে। So keep going on and try your best. Good bye.